ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই। তো অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা অনেকেই লাফালাফি করছেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে কেমন ইনকাম সেটা তো আপনারা জানেনই না। আর সাধারণত কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া যে ইনকামগুলো রয়েছে ফেসবুকে, সেই ইনকামটা যদি আপনি করেন তাহলে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো সেই বিষয়টাই আজকের এই ভিডিওটিতে শেয়ার করব। সাধারণত গোপন কিছু টেকনিক রয়েছে, সেই টেকনিকগুলো আপনারা যদি অবলম্বন করেন তাহলে আপনি ফেসবুকের আর কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি এইচ এম এক্সপ্লেইন এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে মূল ভিডিওর বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই আপনি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন কিভাবে, আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে এরকম এভিডেন্স আপনাদেরকে দেখাবো, আর কি প্রমাণপত্র দেখাবো। তো দেখার পরে আপনি অবাক হয়ে যাবেন যে তারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই এত টাকা ইনকাম করলো, আমি পারলাম না কেন? তো আপনি কিভাবে ইনকাম ইনকাম করবেন সেই বিষয়টাও আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো। তো আমাদের এই চ্যানেলটার অর্থাৎ এই পেজটার কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে, তো আপনারা জানেন যারা আমাদের চ্যানেলে এর আগে ভিডিও দেখছেন। তো আরও মনিটাইজেশন অপশন রয়েছে, সাবস্ক্রিপশন, স্টোর ফ্রন্ট থেকে আপনারা ইনকাম করতে পারবেন যদি এই ক্রাইটেরিয়া যদি পূরণ করতে পারেন। তো আপনার আপনার ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার যদি ফেসবুক আইডি থেকে থাকে আপনি ইনকাম করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। যে যেভাবে করবেন সেই বিষয়টা তুলে ধরবো। তো কন্টেন্ট মনিটাইজেশনে কেমন ইনকাম সেটা আগে আপনারা দেখেন। সাধারণত আপনারা কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্য আপনারা অনেকে পাগল হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্টোরি থেকে তিন দশমিক ছত্রিশ ডলার, তারপরে দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও থেকে সাত সেন্ট, টেক্সট থেকে ছয় সেন্ট, ফটো ফটো থেকে তিন সেন্ট, রিলস থেকে দেখতে পাচ্ছেন জিরো সেন্ট। তো এখন আমাদের প্রত্যেক দিন এটাতে কন্টেন্ট মনিটাইজেশনে কত টাকা আছে আর কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া কত টাকা ইনকাম করা হয় সেটাই আপনাদেরকে পার্থক্য দেখাবো, আর কিভাবে ইনকাম করবেন কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা এইগুলো দেখার জন্য আপনারা এই ভিডিওটা দেখছেন, সেহেতু আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো সাধারণত আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া আপনি কিভাবে আর কি ইনকাম করতে পারবেন। তো এখানে আমরা যদি আর্নিংয়ে যাই, অর্থাৎ এখানে আর্নিংয়ে দেখেন এখানে প্রতিদিন কেমন আর্নিং হয় তো সেটা দেখা দেখাচ্ছি। দেখেন এখানে আর্নিং আপনি এই প্রতিদিন ছয় সেন্ট তিন সেন্ট এরকম আপনি অনেক পরিশ্রম করতেছেন, তো এরকম ইনকাম দিয়ে তো আপনার পরিবার চলবে না। তো আপনার চিন্তা ভাবনা রয়েছে যে আমি আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমি প্রচুর পরিমাণ ইনকাম করে আমার ক্যারিয়ারটা গড়ব, কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনার সেরকম তো আপনি পাচ্ছেনই না। তারপরে এখন কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া যেহেতু ইনকাম করা যায়, সেই ইনকামটা আপনি কিভাবে করবেন সেটা আপনি দেখার জন্য আপনি অশেষ আগ্রহে এই ভিডিওটা দেখছেন। তো সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ের পরিমাণ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিউ, কিন্তু ইনকাম কম। এত ভিউ, ভিউয়ের পরে দেখতে পাচ্ছেন এখানে ইনকাম কম। তো তাহলে আপনাদেরকে যেভাবে আপনি ইনকাম করবেন কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া সেই বিষয়টা আপনাদেরকে শেয়ার করব। তো আপনাদেরকে প্রথমে আমি একটা আর কি একজনের থেকে আমার স্ক্রিনশট নেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে পঁয়তাল্লিশ যে স্টার বোনাস আর কি প্লাস থ্রি বোনাস হচ্ছে নিরানব্বই। তো দেখতে পাচ্ছেন এখানে তো স্টার থেকে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তো দেখতে পাচ্ছেন স্টার, এই স্টারগুলো সাধারণত অনেকে কিনে থাকে, কেনার পরে আপনাকে যদি গিফট করে তাহলে আপনার ইনকাম হবে। তো দেখতে পাচ্ছেন আপনি যদি পনেরোশো প্রত্যেক দিন যদি আপনি দুই হাজার তিন হাজার স্টার যদি আপনি আর কি আপনাকে যদি কেউ গিফট করে তাহলে চব্বিশ ডলার, তাহলে আপনি পনেরোশো দুই হাজার স্টার গিফট আর কি খুব সহজে আপনি পাবেন। তো এই গিফটটা আপনি যদি পান তাহলে আপনি খুব সহজে আপনি ইনকাম করতে পারবেন। চব্বিশ পঞ্চাশ চব্বিশ তো না, আপনি এখানে একশো দুইশো ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এই স্টার আপনি কিভাবে পাবেন, কিভাবে আপনি গ্রহণ করবেন সেই বিষয়টা হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি আর কি ফেসবুক পেজের আর কি যেটা হচ্ছে ফেসবুক আইডির স্ক্রিনশট, যেটা হচ্ছে আমি এখানে রেখে দিয়েছি তো আপনাদের দেখানোর জন্য। দেখতে পারছেন সেই স্টার দেখেন, স্টার পাইছে হচ্ছে চার, এখানে হচ্ছে চার হাজার পঁয়তাল্লিশ হাজার দুইশো আটটা স্টার পাইছে। তাহলে হিসাব করেন এই এই স্টার হিসাব করে আপনি দেখেন আর্নিংটা দেখেন এখানে চার হাজার পাঁচশো পাঁচশো বিশটা আর কি বিশ সেন্ট আর কি বিশ ডলার আর কি পাইছে আর কি টোটাল হচ্ছে লাস্ট আঠাশ দিনে ইনকাম করছে। তাহলে আপনি এটা হিসাব করেন সেই স্টার থেকে এত টাকা ইনকাম করছে, অর্থাৎ স্টার পাওয়ার মাধ্যমে। এখন স্টার আপনি কিভাবে পাবেন? সাধারণত স্টার পাওয়ার জন্য আপনার যে ফর্মুলাটি রয়েছে, অর্থাৎ আপনাকে সেই ফর্মুলাটি অবলম্বন করতে হবে। তো আপনাদেরকে আমি দেখাই আমাদের যে স্টার থেকে কিভাবে আর্নিং হয় সেটা তো আপনারা জানতে চাচ্ছেন। তো এখানে আমাদের দেখেন যে স্টোরি, ভিডিও, টেক্সট, তারপরে ফটো, রিলস আমাদের ইনকাম। এখন আমরা এখানে এখানে যেহেতু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমাদের কেমন ইনকাম হয়েছে সেটা আমরা দেখি। কন্টেন্ট মনিটাইজেশনে দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিন দশমিক বান্ন সেন্ট। এখন আমরা যদি যাই যে স্টার থেকে আমাদের কত ইনকাম হয়েছে, যদি আমরা স্টারে ক্লিক করি তো স্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো ইনকাম নেই। তো স্টার দেখতে পাচ্ছেন, স্টারে আপনি কিভাবে ইনকাম করবেন, সাধারণত স্টারে স্টারে ইনকামে কিভাবে হয় স্টারে ইনকাম সেটা আজকে আপনাদেরকে তুলে ধরবো। আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের কোনো দরকার নেই, কোনো দরকার নেই। শুধু স্টার সেট আপ করার পর আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনি স্টার থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা অনেকে মনে করেন যে অনেকেই মনে করেন যে ভিডিও থেকে, রিলস ভিডিও থেকে, ফটো থেকে, টেক্সট থেকে কন্টেন্ট মনিটাইজেশন যদি না পাই তাহলে আমরা ইনকাম হয় না। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াও আপনি ভিডিও, রিলস, তারপরে আপনার হচ্ছে বড় ভিডিও, ফটো, টেক্সট থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে স্টার, অর্থাৎ আমি স্টার সিলেক্ট করে দিছি। তো দেখতে পাচ্ছেন স্টার সিলেক্ট করার মাধ্যমে দেখতে পাচ্ছেন আর্নিং, স্টারের যে কাজগুলো রয়েছে দেখতে পাচ্ছেন আপনি স্টারের যে কাজগুলো করলে পরে আপনি স্টার পাবেন। দেখতে পাচ্ছেন লাইভ করলে আপনি স্টার পাবেন, তারপর আপনার রিলস ভিডিও আপলোড করলে স্টার পাবেন, তারপর ভিডিও আপলোড করলে স্টার পাবেন। তো দেখতে পাচ্ছেন ফটো আপলোড করলে স্টার পাবেন, টেক্সট যদি করেন সেটাতে স্টার পাবেন। যদি আপনাকে স্টার কেউ গিফট করে তাহলে আপনি ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। স্টার স্টার সেট আপ করতে কী কী লাগে তাও আপনারা অনেকে এটা ভাবছেন যে স্টার, যেহেতু আপনি টাকাটা নেবেন, টাকাটা নেওয়ার জন্য আপনার যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জেনে নিতে হবে। অর্থাৎ স্টার সেট আপ আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কীভাবে করবেন সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ আপনাদের সময়টাও আমাদেরকে মূল্য দিতে হবে। কারণ স্টার সেট আপ আপনাদেরকে, আপনি আগে স্টার আপনাকে গিফট পান, আগে আপনি দুইশো তিনশো স্টার গিফট পান, আপনি এই ভিডিওটা দেখছেন, আগে গিফট আপনার দুইশোটা হোক তিনশোটা হওয়ার পরে আপনি আমাদেরকে ইনবক্সে অথবা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ভাই যে আমার হচ্ছে আর কি স্টারটা আর কি কমপ্লিট হয়েছে, আমি এখন হচ্ছে স্টারের মাধ্যমে কিভাবে আমরা আর কি টাকাটা উঠাবো। তো উঠানোর জন্য যে কাজটা করতে হবে, অর্থাৎ আপনার এই স্টারের টাকাগুলো, অর্থাৎ টাকাগুলো ওঠানোর জন্য আপনাকে স্টার সেট আপ করা লাগবে। স্টার সেট আপ করার জন্য কী কী প্রয়োজন? তো সাধারণত আপনারা অনেকে জানেন যে ইটিন সার্টিফিকেট, তো ইটিন সার্টিফিকেট লাগবে, আর আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। তো ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট হলে হবে না, আপনার যেটা হচ্ছে ডলার এক্সচেঞ্জ যেটা যে আর কি ব্যাংক করে থাকে সেই ব্যাংকের, সাধারণত আমরা আমরা যেটা ইউজ করি ইসলামী ব্যাংক, তো আপনার ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট করবেন, তো যে অনলাইনের জন্য সতেরো ডিজিটের আর কি আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিবে। আর হচ্ছে আপনার হচ্ছে টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেটটা কেমন, অর্থাৎ আপনি টিন সার্টিফিকেট আপনি কিভাবে পাবেন, আপনি গুগলে গিয়ে আপনি সার্চ করবেন ই টিন লিখে সার্চ করবেন, ই ই টিন লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, অর্থাৎ কীভাবে আপনারা ই টিন সার্টিফিকেট আপনি আর কি তৈরি করবেন, অর্থাৎ আপনি নিজেই তৈরি করতে পারবেন রেজিস্টার। কিন্তু আপনি এই এটা যদি ভুল করেন, কারণ এটা হচ্ছে একবারই চান্স থাকে, ভুল করলে কিন্তু হবে না, ভুল করা যাবে না, ভুল করলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ একটা আইডি কার্ড দিয়ে একটি মাত্র ইটিন সার্টিফিকেট হয়ে থাকে। সেহেতু আপনারা আপনারা যে যেখানে আর কি ইটিন সার্টিফিকেটটা তৈরি করে দেয় সেখানে গিয়ে এটা তৈরি করবেন, আর ব্যাংক অ্যাকাউন্টটা তৈরি করে তারপরে আপনি স্টার সেট আপ করবেন। তো স্টার সেট আপ সঠিক নিয়মে সঠিকভাবে কীভাবে করবেন পরবর্তী ভিডিওতে থাকছে, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত মনিটাইজেশন ছাড়া আপনি কিভাবে ইনকাম করবেন। সাধারণত আপনারা মনিটাইজেশন নিয়ে অনেকে চিন্তিত, মনিটাইজেশন ছাড়াই যে এত ইনকাম হচ্ছে তা আপনারা জানেনই না। তো আজকের ভিডিওতে আসলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মনিটাইজেশন ছাড়া ইনকাম করবেন। তো পরবর্তী ভিডিওতে স্টার কিভাবে সেট আপ করতে হয় সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।